হরে কৃষ্ণ বন্ধুরা, আপনারা দেখছেন পূর্ণ ব্রহ্মজ্ঞান ইউটিউব চ্যানেল। আমি চন্দন মুখার্জি আপনাদের সঙ্গে। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, আশা করি আপনারা থাম্বনেল আর টাইটেল দেখেই বুঝতে পেরে গেছেন আজকের আলোচনার বিষয়টা কি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন আপনারা। আজকের আলোচনার বিষয় হলো বিবাদে রাহু কেতুর ভূমিকা। বিবাদে রাহু কেতুর ভূমিকা। অনেকেই শুনে অবাক হবেন, আবার অনেকেই অবাক হবেনও না। যারা জ্যোতিষটা ভালো করে জানেন তারা অবাক হবেন না, কিন্তু যারা ভালো করে জানেন না তারা কিন্তু অবাক হবেন। তারা শুধুমাত্র এইটুকুই জানেন যে বিবাদের মেন কারক গ্রহ হচ্ছে রাহু। তো ভিডিওটা বিনা স্কিপ করে একদম শেষ পর্যন্ত ধৈর্য সহকারে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। অনেক ফর্মুলা ভিডিওতে আমি দিতে চলেছি। যেই মানে ফর্মুলাগুলো যদি থাকেন দেখবেন আপনার কোথা থেকে বিবাদ আসবে, দেখে নেবেন জীবনটা মিলিয়ে। দেখুন, রাহু বিবাদের কারক গ্রহ অতি অবশ্যই। রাহুর বিবাদটা কি নিয়ে? স্বার্থের জন্য, নিজের স্বার্থের জন্য বিবাদ করা, ঝগড়াঝাটি করা, অতিরিক্ত ডিমান্ড, আচমকা হঠাৎ প্রয়োজনের থেকে বেশি অনেকটা চেয়ে ফেললো, এই কারণে রাহু মানে এতে বিবাদ হয়। তারপর তো ছলনা, চতুরতা তো আছেই, স্ল্যাগ ল্যাঙ্গুয়েজ ইউজ করা, এই সমস্ত আমরা দেখতে পাই। যত খারাপ দুর্নীতি, মানে রাহু কোনো ভালো লক্ষণ নেই। কিন্তু আমরা মঙ্গলটাকেও দেখবেন, অনেকেই বলে থাকে, অনেক জ্যোতিষী বলে মঙ্গলটাও হচ্ছে বিবাদের কারক গ্রহ। যে কারণেই বলে মঙ্গল শনি এক জায়গায় বসে থাকলে আপনি কোর্ট কেসে পড়তে পারেন। আপনারা মঙ্গল রাহু এক জায়গায় বসে থাকলে আপনারা কোর্ট কেসে পড়তে, মঙ্গল শনি থাকলেও পড়তে পারেন, মঙ্গল রাহু থাকলেও পড়তে পারেন। তাহলে এই মঙ্গলটাও কিন্তু বিবাদের এক কারক গ্রহ। কিন্তু মঙ্গলের বিবাদটা কোথায় জানেন তো? মঙ্গলের বিবাদটা হচ্ছে যে আমাকে গুরুত্ব দেওয়া হচ্ছে না, আমাকে মান্যতা দেওয়া হচ্ছে না, বশ্যতা দেওয়া হচ্ছে না, সেই নিয়ে বিবাদ। সব জায়গায় একটা আমিত্ব, আমার উপরেই যেন ফোকাসটা থাকে, সেই জন্য বিবাদ। তবু সেটা মেনে নেওয়া যায়, অ্যাটলিস্ট তবু সেটা মেনে নেওয়া যায়। কিন্তু রাহুর বিবাদটা লোক মানবে কেন? অতিরিক্ত ডিমান্ড, লোককে ফাঁসিয়ে বিনা কারণে মানে তার মজা নেওয়া, বিপদে ফেলে দিয়ে, সেরকম রাহুর মেন বিবাদের কারক গ্রহ হচ্ছে রাহু। কিন্তু আপনারা এটাও জেনে রাখবেন যে কেতু এবং রাহু যে স্থানে বসে থাকবে সেই স্থান থেকে আপনার বিবাদ হবে। আমি ভিডিওটা ডিটেলসে বলবো, ধৈর্য সহকারে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন, তাহলেই ফুল ইনফরমেশন পাবেন, নচেত পাবেন না। ধরুন রাহু কারো লগ্নে বসে রয়েছে, তাহলে সেই ব্যক্তির নেম মানে নাম নিয়ে কোনো সমস্যা হতে পারে। ভোটার আইডি কার্ডের যে নামটা আছে, আধার কার্ড করতে গেল, সে নামে স্পেলিংয়ে মিস্টেক হয়ে গেল, যার জন্য সে কোনো এরোপ্লেনের টিকিট কাটতে গেলে তার মুশকিল হতে পারে।
বা ভোট দেওয়ার আগে তার কোনো প্রবলেম হতে পারে, তার যে কোনো রকম সরকারি সুবিধা পেতে গেলে, সরকারি যে মানে সুযোগ সুবিধা আছে সেই সরকারি সুযোগ সুবিধাগুলি পেতে গেলে তার কিন্তু প্রবলেম হতে পারে, কারণ রাহু লগ্নে বসে রয়েছে। এবং নিজেকে হাইলাইট করা নিয়ে একটা সমস্যা বাঁধতে পারে। নিজে সবসময় নিজেকে মানে চর্চার বিষয় রাখতে গিয়ে একটা সমস্যায় পড়তে পারে। রাহু যাদের দ্বিতীয় বসে থাকবে, দ্বিতীয় মানে কি? আমাদের পরিবার, দ্বিতীয় মানে আমাদের মুখের ভাষা, স্ল্যাগ ল্যাঙ্গুয়েজ, আমাদের ভাষা খারাপের জন্য বিবাদে আমরা পড়তে পারি। বা আমাদের কোনো ইনভেস্টমেন্ট, কোথায় আমরা অর্থটাকে ইনভেস্ট খাটাবো সেই দফতর সংক্রান্ত ব্যাপারে আমরা কিন্তু বিবাদে পড়তে পারি। রাহু যদি তৃতীয় থাকে, তাহলে আপনি যেই বিল্ডিংটায় থাকেন, আপনি যদি কোনো বিল্ডিংয়ে থাকেন, সেই বিল্ডিংয়ের অন্য ফ্ল্যাটের বা আপনার পাশের বিল্ডিংয়ের এরকম কাছাকাছির মানে কোনো মানে কি বলবো কাছাকাছি লোকজনদের সঙ্গে আপনার সম্পর্কে অবনতি। কিন্তু অনেকেই বলে থাকে রাহু তৃতীয় ভালো ফল দেয়। অতি অবশ্যই রাহু তৃতীয় কীরকম ভালো ফল দেয়? রাহু তৃতীয় যদি থাকে ভালো ফল বলতে আপনার প্রচুর কমিউনিকেশন থাকবে, প্রচুর জান পেহচান থাকবে, যার ফায়দা আপনি ওঠাতেই পারেন। টেলিকম বিভাগের সাথে আপনার একটা ভালো সম্পর্ক থাকতে পারে, ভালো সেলস অ্যান্ড সার্ভিসেস মানে যদি আপনি কাজ করেন তাহলে আপনার জন্য ভালো। কিন্তু রাহু তৃতীয় যদি থাকে তাহলে নিজের আশেপাশের লোকজনদের সঙ্গে কিন্তু কোনো বিবাদ বা বচসায় জড়িয়ে যেতে পারেন কোনো এক কমেন্ট করে। তার কারণ এই তৃতীয় ভাব থেকে আমরা যেটা বিচার করি সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়া তৃতীয় ভাব থেকে বিচার করা হয়। তাহলে সোসাইটিতে বা সোশ্যাল মিডিয়াতে এমন কিছু কমেন্ট করলেন বা এমন কিছু ফেসবুক পোস্ট করলেন যে কারণে মারামারি হুড়দাঙ্গা হয়ে গেল রাহুর কারণে। যাদের চতুর্থে রাহু, প্রপার্টি রিলেটেড ইস্যু মিলিয়ে নেবেন, চতুর্থে যাদের রাহু থাকে হয় তার পৈতৃক সম্পত্তি নিয়ে ভাগ বাটোয়ারা নিয়ে কোনো সমস্যা বিবাদে কোর্ট কেস কাছারি ল লিটিগেশনে ফেসে গেল, নয় তার মায়ের সাথে কোথাও ধোকা হয়েছে। খারাপভাবে নেবেন না কথাটা, খারাপভাবে নেবেন না, খারাপভাবে ভাবলেই খারাপভাবে, মানে তার মা হয়তো কোথাও কোনো জায়গায় ধোকা খেয়েছে, টাকা পয়সা হোক যেভাবেই হোক কোথাও কোনো ধোকা খেয়েছে, সেই নিয়ে গন্ডগোল, ঘরে তো অশান্তি, ঠিক আছে। রাহু যদি পঞ্চমে থাকে, পঞ্চমে রাহু, তাহলে জীবনে রিলেশন নিয়ে সমস্যা আসবে। কেন? রিলেশনশিপে রাহুর ডিমান্ড, ওই যে বললাম, রাহুর তো আশা আকাঙ্ক্ষার শেষ নেই, প্রচুর ডিমান্ড করে ফেলবে হাই রিলেশনশিপের কাছে, মানে রিলেশনের কাছে, এবং যার জন্য কি হবে, সম্পর্কে অবনতি আসবে, ঠিক আছে। এবং দেখা গেল এই পঞ্চম ভাবে রাহু যাদের থাকে, বিশেষ করে মহিলাদের জন্মছকে পঞ্চম ভাবে যাদের রাহু, ভালো করে শুনবেন, হাইলাইট করছি, বিশেষ করে মহিলাদের জন্মছকে যাদের পঞ্চম ভাবে রাহু, পঞ্চম ভাবে মানে পেট, পঞ্চম ভাবে মানে সন্তান, পঞ্চম ভাবে মানে প্রেম ভালোবাসা, তাহলে এই পঞ্চম ভাবে যাদের রাহু মহিলাদের জন্মছকে, অথচ কোনো শুভ গ্রহের দৃষ্টি নেই, শুভ নক্ষত্রে রাহু কিন্তু পঞ্চম ভাবে যদি না বসে থাকে এবং পঞ্চম পতিও খুব দুর্বল বা পঞ্চম পতির ওপর রাহু সমেত আরও নেগেটিভ প্ল্যানেটের দৃষ্টি রয়েছে, সেক্ষেত্রে অনেক ক্ষেত্রেই আমি দেখেছি অবৈধ বাচ্চার মা হয়ে যাওয়া, অকালে অবৈধ বাচ্চার মা হয়ে যাওয়া মেয়েদের ক্ষেত্রে। এটা একটা দারুণ, এবং সেটা কেন ভাইরাল হবে, তার কারণ রাহু হচ্ছে ভাইরালের কারক গ্রহ, ছড়িয়ে পড়া স্প্রেডিংয়ের কারক গ্রহ হচ্ছে রাহু, দুর্নাম ছড়াবে এবং যার ফলে কি হলো একটা বিবাদ। অমনিতেই পঞ্চমে রাহু আমরা বলে থাকি একটা কি বলবো, একটা মার্কাট্টা লোক পঞ্চমে রাহু থাকলে আমরা বলে থাকি, সাধারণ জ্যোতিষীরা বলে থাকি। এবং পঞ্চমে রাহু এক্ষেত্রে এটা ছেলেদের ক্ষেত্রেও দেখা যায়, পঞ্চমে রাহু যদি নেগেটিভ নক্ষত্রে, অশুভ নক্ষত্রে থাকে এবং পঞ্চমপতি যদি খুব পীড়িত হয়, দুর্বল হয়, নিচস্থ হয়, পঞ্চমপতির ওপর কোনো রকম কোনো শুভ গ্রহের দৃষ্টি নেই, পঞ্চম ভাবে কোনো শুভ গ্রহের দৃষ্টি নেই, তাহলে ছেলেদের ক্ষেত্রেও এটা বোঝা যায় যে তারা কিন্তু এই যে মানে অবৈধ রিলেশনশিপে গিয়ে তারা কিন্তু অজান্তেই বা মানে কাউকে মা বানিয়ে দিতে পারেন। ছেলেদের ক্ষেত্রেও কিন্তু এই প্রবলেমটা বিশেষ পরিমাণে দেখা যায়, ঠিক আছে। এবার যে কোনো বিবাদে যখন আপনি পড়বেন, সেই বিবাদ থেকে উদ্ধার হবেন কি হবেন না সেটা আপনার জন্মছকটা প্রপারলি দেখতে হবে, যে আপনার মানে পঞ্চম রাহু যেভাবে বসে থাকবে, হ্যাঁ, সেই ভাবপতি D1-এ কোন ঘরে বসা, ঠিক আছে। D1-এর পঞ্চম পতি মানে সরি D9 নবাংশের পঞ্চমপতি D1-এ কোন ভাবে বসা আছে, সেটা কি শুভ, সেই ভাবটা কি মিত্র ভাব সেই নাকি অশুভ ভাব, এটা দেখতে হবে। এবং D1-এর পঞ্চমপতি নবাংশ চার্টে কোথায় বসে আছে, সেই ভাবটা কি মিত্রভাব, সক্ষেত্র নাকি শত্রুক্ষেত্র, এইগুলো দেখতে হবে। দুটোই দেখে বিচার করতে হবে এবং ডিসিশন নিতে হবে যে আপনি বিবাদে জিতবেন কি জিতবেন না, আপনার লগ্ন, পঞ্চম, নবম, এগুলি সমস্ত কিছু দেখতে হবে, ঠিক আছে। যাই হোক, এবারে ষষ্ঠে রাহু, ষষ্ঠে রাহু ভালো ফল দেয় আমরা অনেকেই বলে থাকি, সত্যি কথা ভালো ফল। ষষ্ঠে রাহু যদি থাকে সাত খুন মাফ, আপনি যতই অন্যায় করুন না কেন কোর্ট কেস কাচারিতে জিত আপনার হবেই। তবে ষষ্ঠে রাহু কিন্তু অজস্র পরিমাণ প্রথমে শত্রু দেবে, তারপর শত্রু থেকে মুক্তি নিজেই করবে। কারণ ষষ্ঠে রাহু যদি যার থাকবে সে সামনেওয়ালার চাল অতি সহজেই বুঝে যাবে, সে কোথায় কি করছে সে বুঝে যাবে, ঠিক আছে। ষষ্ঠে রাহু।
এবং যাদের সপ্তমে রাহু, এই সপ্তমে রাহু বিবাদটা কীরকম নিয়ে বিবাদ? সপ্তমে রাহু আপনি যদি ব্যবসা করে থাকেন তো ব্যবসা এমনই একটা ব্যবসা করলেন যেটা সমাজ বিরুদ্ধ ব্যবসা। সপ্তমে রাহু আপনি হয়তো ব্যবসা করলেন মদের ব্যবসা। সপ্তমে রাহু আপনি হয়তো ব্যবসা করলেন, আপনার কাছে লাইসেন্স নেই, পশু ব্যবসা, কুকুর বিক্রি করছেন, বিড়াল বিক্রি করছেন, আপনার কাছে লাইসেন্স নেই, ইলিগেল ব্যবসা। এই অবৈধ ব্যবসার জন্য কিন্তু আপনাকে ফাঁসতে হতে পারে। বা সপ্তমে রাহু যাদের থাকে সমাজ বিরুদ্ধে বিবাহ, সমাজের এগেনস্টে গিয়ে, প্রথার বিরুদ্ধে গিয়ে এমনভাবে বিয়ে করলেন, বা অসবর্ণে, অর্থাৎ আপনি যাকে বিয়ে করলেন সে হয়তো আপনার বর্ণের নাও হতে পারে, হয় মানে নিচু বর্ণ হওয়ারই চান্স বেশি যার জন্মছকে রাহু থাকে সপ্তমে, এবং সেক্ষেত্রেও কিন্তু একটা বিবাদ হওয়ার চান্স প্রচুর থাকে। অষ্টমে রাহু যাদের থাকবে ইন্সিওরেন্স থেকে একটা বিপদ। আপনি হয়তো একটা ভালো ভেবে ইন্সিওরেন্স করেছিলেন, লাইফ ইন্সিওরেন্স, এবার সেই ইন্সিওরেন্সটা পাকবার সময় কোনো একটা মুশকিলে আপনি পড়লেন, পড়তেই পারেন। বা অষ্টমে যাদের রাহু থাকে তারা কিন্তু তাদের ফ্যামিলিতে কোনো এক বিশেষ পিতৃস্থানীয় কোনো ব্যক্তি তাকে খুব ভালোবাসতো, মরে যাওয়ার পর তার সম্পত্তিটা হয়তো আপনাকে দিয়ে যাওয়ার জন্য পেপার করে টোরে গেছে, কিন্তু সেটা পেতে গিয়ে আপনার খুব অসুবিধা হবে অষ্টমে রাহু। ঠিক আছে, অষ্টমে রাহু জেনে রাখবেন ফাটকা প্রাপ্তিতে বাধাও দেয়। ফাটকা প্রাপ্তিতে বাধা মানে বাধা নয়, ফাটকা প্রাপ্তি আপনি পাবেন। অষ্টম হচ্ছে ফাটকা জায়গা, সেখানে রাহু মানে আপনি পাবেন, কিন্তু আগে বিবাদ হবে, আগে বিবাদ হবে, বচসা হবে প্রচুর পরিমাণে। এবং যাদের অষ্টমে রাহু ইনকাম ট্যাক্স রিলেটেড মানে সমস্যায় তারা পড়ে, আমি দেখেছি ইনকাম ট্যাক্স রিলেটেড সমস্যায় পড়ে। যাদের নবমে রাহু, ঠিক আছে, যাদের নবমে রাহু দেখা গেল সে এমন একটা একাডেমিতে পড়াশোনা করছে বা হায়ার এডুকেশনের জন্য এমন একটা কলেজে সে ইনভেস্ট করলো টাকা পয়সা, সেই কলেজটাই ভুঁয়ো, আপনার টাকা পয়সাটাই লোকসান হয়ে গেল, জাল সার্টিফিকেট আপনাকে ইস্যু মানে ধরানো হলো, সেই সার্টিফিকেটের কোনো মূল্য নেই। যাদের নবমে রাহু থাকে এদের দেখবেন গুরুর সঙ্গে বিবাদ বা গুরুর সঙ্গে মতানৈক্য, গুরুকে মানব না, গুরুর সঙ্গে একটা বাকবিতণ্ডা থাকে, শত্রুতা থাকে। যাদের দশমে রাহু তাদের অফিস থেকে বিবাদ আসতে পারে। যেমন আমি দেখেছি দশমে রাহু, দশমভাবে কোনো শুভ গ্রহের দৃষ্টি নেই, দশমপতি দুর্বল, পাপ পীড়িত এবং দশমপতির ওপরও কোনো শুভ গ্রহের দৃষ্টি নেই, সেক্ষেত্রে কিন্তু অফিস থেকে বদনাম বা চুরির দায় দিয়ে আপনাকে অফিস থেকে বের করে দিতে পারে দশমে রাহু। দশমে রাহু আমি দেখেছি বাবার সঙ্গে বিবাদ, সম্পর্ক খারাপ হতে পারে, অবনতি হতে পারে।
একাদশে যাদের রাহু, দেখবেন একাদশে রাহু অনেকে ভালো যে প্রচুর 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 ইনকাম দেয়। একাদশে রাহু যাদের থাকে জন্মছকে, অনেকেই বলে থাকে যে কোনো টেক্সট বই, আমি আমার পার্সোনাল ফিলিংস থেকে বলছি, আপনার একাদশে যদি লগ্ন সাপেক্ষে একাদশে রাহু থাকে এবং আপনার সেই একাদশে যে রাহু আছে তার দশা বা মহাদশা পড়ল, দশা মহাদশার শেষ 2-4 মাস আপনার ভালো কাটবে, গ্যারান্টি লিখে দিলাম, শেষ 2-4 মাস আপনার ভালো কাটবে, প্রথম দিকটা কোনোদিনই নয়, ঠিক আছে? এটা মিলিয়ে নেবেন, ব্যক্তিগত এক্সপিরিয়েন্স, যারা যাদের আমি জন্মছক বিচার করেছি দেখেছি। একাদশে রাহু হচ্ছে, দেখুন মনের বিচার করা হয় পঞ্চম ভাব থেকে, তাহলে মনের আশা পূরণের বিচার করা হয় একাদশ ভাব থেকে, তাহলে আপনার কোনো একটা উইশ ফুলফিল হলো না, সেই কারণে আপনি কিন্তু বিবাদ করছেন, বা আপনি আর বড় দাদা বড় দিদির বয়সী কারোর সঙ্গে কিন্তু আপনি বিবাদে পড়ে গেলেন এই একাদশে রাহু। এই একাদশে রাহু যদি যাদের জন্মছকে থাকে তারা দেখবেন অন্যের গ্যারান্টি নিয়ে বিপদ, মানে অন্যের উপকার করতে গিয়ে বিবাদে পড়লো। এবং দ্বাদশে রাহু, যাদের জন্মছকে দ্বাদশে রাহু, আমরা বলে থাকি চট করে নেগেটিভ হাউসে নেগেটিভ প্ল্যানেট ভালো ফল দেয়, আপনারা মিলিয়ে নেবেন। দ্বাদশে রাহু অতি অবশ্যই আপনাকে বিদেশি সংযোগ, আপনাকে বিদেশে সে ফরেন কান্ট্রিতে কর্মসূত্রে পাঠাতেই পারে, কিন্তু দ্বাদশে রাহু জেল যাত্রাও করাতে পারে। বা দ্বাদশ মানে লগ্নের ওটা ব্যয় ভাব, লগ্নের ব্যয়স্থান, ওইখানে এসে মানে বিদেশে যাওয়ার সূত্রে বিপদে পড়লো, হয়তো বিদেশে যাওয়ার জন্য সে একটা কোনো কোম্পানিতে অথরাইজড ভেবে কোনো একটা ট্যুর সংস্থাকে সে টাকা পয়সা দিল পাসপোর্ট ভিসা করার জন্য, দেখা গেল সেটা ভুঁইও, টাকা পয়সা নিয়ে ব্লক করে দিয়েছে, আপনাকে ফেক হয়তো পাসপোর্ট বা ফেক ইয়ে ধরিয়ে দিয়েছে, দিয়ে তারা কেটে পড়েছে, যে যার সিম কার্ড ফেলে দিয়েছে। দ্বাদশে রাহু কিন্তু এই ধরনের মুসিবত দেয়, ঠিক আছে? তো যাই হোক, এরপরে আমরা বলবো কেতু। কিন্তু একটা কল আমি রিসিভ করে নিচ্ছি, আপনাদের একটু পরে আমি বলছি, ভালো করে শুনুন। লগ্ন কিংবা রাশি থেকে দ্বিতীয়, ষষ্ঠে, অষ্টম এবং দ্বাদশ, লগ্ন বা রাশি থেকে 2, 6, 8, 12 এই কটা ঘরের মধ্যে যদি শনি, রাহু কিংবা কেতু থাকে, শনি রাহু কেতু যদি থাকে, তাহলে কিন্তু সেই ব্যক্তির শত্রুতা হবে।
এবার শত্রুতা বিবাদ বলতে বলতে শত্রুতা চলে আসলাম কেন, অবাক হবেন না, অবাক হবেন না, শুনুন মন দিয়ে, জ্যোতিষটাকে বোঝার চেষ্টা করুন। অনেক সময় শত্রুতা থেকেই বড় আকারে বিবাদ হয়, আবার অনেক সময় বিবাদ থেকে কিন্তু বিবাদ থেকেই শত্রুতা হয়, কোনো একটা বিবাদ থেকে। দুটো একে অপরের পরিপূরক, ঠিক যেমন রাহু কেতুর মতো, একদিকে রাহু বসে আছে অন্যদিকে কেতুটাকে ধরবেন না, দুটো মিলেই তো কমপ্লিট, রাহু আর কেতু। ওই জন্যই বলছি রাহু কেতু যেই জায়গাটায় বসবে, আপনার দুটো ঘর মানে জন্মছকে দুটো ঘরে, একটা ঘরে রাহু বসবে, একটা ঘরে কেতু বসবে, তার সমসপ্তম, সেই দুটো ঘর থেকে শত্রুতা আসবেই প্রপারলি। এবারে আরও ডিপলি যদি দেখেন তাহলে লগ্ন বা রাশি থেকে 2, 6, 8, 12-তে যদি রাহু কেতু কিংবা শনি বসে থাকে, কিন্তু ব্যতিক্রম, এখানে একটা ব্যতিক্রম আছে, শনি ষষ্ঠভাবে যাদের থাকে, শুনে নিন ভালো করে ফর্মুলাগুলো, শনি যাদের ষষ্ঠভাবে থাকে তাদের শত্রু যতই হোক কিচ্ছু করতে পারবে না, তাদের একটা চুল কেউ ক্ষতি করতে পারবে না। কারণ শনি হচ্ছে যেভাবেই হোক কম্প্রোমাইজ করে হলেও শত্রু দমন করবে, এটা মাথায় রাখবেন। এবারে কিছু ডিপলি ফর্মুলা যেগুলো এর আগে আপনারা কোনো জ্যোতিষ বলেনি বা কোনো বইতে আপনারা চট করে পাবেন না, এগুলো লিখে নিন। কেতু যদি লগ্নে থার্ড হাউস বা ফোর্থ হাউসে, কেতু যদি লগ্নে বা রাশিতে থার্ড হাউস কিংবা ফোর্থ হাউসে যদি একাধিক গ্রহের সঙ্গে বসে থাকে, ঠিক আছে, তাহলে কিন্তু কেতুর দ্বারা শত্রুতা হবে না বা সেই ঘর থেকে শত্রুতা হবে না। বোঝা গেল? লগ্নে থার্ডে ফোর্থে কেতুর সঙ্গে ধরে নিন আরও একটা দুটো প্ল্যানেট বসে রয়েছে, তাহলে এটা ব্যতিক্রম যে সেখানে কিন্তু কেতু শত্রুতা দেবে না। এবার কখন শত্রুতা দেবে দু চারটে গ্রহের সঙ্গে, ভালো করে ফর্মুলাটা বুঝবেন। যদি এই কেতু দুটো কিংবা তিনটে বা তার বেশি গ্রহের সাথে যদি ষষ্ঠ অষ্টম দ্বাদশে বসে থাকে, তাহলে কিন্তু শত্রুতা অবশ্যই করবে। তাহলে একটা জিনিস মাথায় রাখবেন, শত্রুতা করতে গেলে কেতু একলা শত্রুতা করতে পারে না। কেতু একটা অশান্তি সৃষ্টি করে মনের মধ্যে, ঘোট তৈরি করবে, কিন্তু শত্রুতা করতে গেলে তার ভাবের প্রয়োজন হবে। 6, 8, 12, কখনো কখনো সেকেন্ড হাউস। তবে সেকেন্ড হাউসেও যদি শুভ গ্রহের সাথে বসে থাকে, শুভ গ্রহের সঙ্গে, সেখানে কিন্তু আমি কথাটা বলছি শুভ গ্রহের সাথে, সেকেন্ড হাউসে যদি বসে থাকে দু তিনটে গ্রহের সঙ্গে বা দুটো গ্রহের সঙ্গে বসে রইলো বা একটা গ্রহের সঙ্গে বসে রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু কেতু সেই গ্রহ মানে সেই ঘর অনুযায়ী শত্রুতা দেয় না, এটা দেখা গেছে। কিন্তু যদি অশুভ গ্রহের সঙ্গে সেকেন্ড হাউসে বসে থাকে, অশুভ গ্রহের দৃষ্টি নিয়ে বসে থাকে, সেক্ষেত্রে কিন্তু সেকেন্ড হাউসে দুটো গ্রহের সঙ্গে বা একটা গ্রহের সঙ্গে হলেও কিন্তু সেই ভাব থেকে শত্রুতা ক্রিয়েট করবে। এগুলো লিখে নিন। এবং কেন বলছি, কেন বিবাদ থেকে শত্রুতা হয়, শত্রুতা থেকে বিবাদ হয়, জন্ম মৃত্যু মৃত্যু জন্ম, সেরকম সার্কেলটা বলছি এবং অনেক ফর্মুলা দেবো, আপনারা লিখতে চালু করুন। যারা জ্যোতিষ প্রেমী, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে নোটিফিকেশানে গিয়ে অলে গিয়ে অন দাবাবেন, যার ফলে আমার তৈরি ভিডিও বেরোতেই সবার প্রথম আপনারা পাবেন। এবং আমাকে দিয়ে যদি কোনো রকম কোনো কাজকর্ম করাতে চান, কুষ্টি বিচার, হস্তরেখা বিচার বা যে কোনো রকম নৈতিক তন্ত্রের ক্রিয়াবিধি করাতে চান, অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমার নাম্বারটা হলো 8697429744। আরেকবার বলছি, 8697429744। দেখুন, কেতু যদি লগ্নের সেকেন্ড হাউস কিংবা এইট হাউসে থাকে তাহলে নিজের পরিবার থেকে কিন্তু শত্রুতা আসবে। সেকেন্ড হাউসে যদি থাকে তাহলে নিজের পরিবার থেকে, এবং এইট হাউসে যদি কেতু থাকে তাহলে জেনে রাখবেন যদি আপনার বিবাহ হয়, বিবাহের পরবর্তী অর্থাৎ শ্বশুর শাশুড়ি ওদিক থেকে কিন্তু শত্রুতা আসবে বা হিংসা আসবে বা বিবাদে আসবে। দেখুন, যাদের জন্মছকে ষষ্ঠভাবে কেতু, ষষ্ঠভাবে জেনে রাখবেন আপনি যে কর্ম করেন সেই কর্মসংস্থা থেকে শত্রুতা বা বিবাদ আসবে, ঠিক আছে। আর যদি ওই ষষ্ঠে বসা কেতু তার মহাদশা বা অন্তর্দশা চলে, বা ষষ্ঠে বসা কেতু কোনো প্ল্যানেটের সঙ্গে বসে রয়েছে, সেই প্ল্যানেটের মহাদশা বা অন্তর্দশা, বা এরকম হতে পারে ষষ্ঠে কেতু বসে রয়েছে এবং সঙ্গে মঙ্গল বসে রয়েছে, তাহলে এটাও হতে পারে কেতুর মহাদশা মঙ্গলের অন্তর্দশা বা মঙ্গলের মহাদশা কেতুর অন্তর্দশা, তাহলে কিন্তু এই শত্রুতা বা বিবাদে আপনার কিন্তু চাকরি চলে যেতে পারে। এই কথাটা মাথায় রাখবেন। এই ফর্মুলাগুলো আমি দিচ্ছি, এগুলো লিখে রাখুন। তবে কেতু যেই সাইনে বসবে সেই সাইন অনুযায়ী শত্রুতা দেয়। একটু খুলে বলি, আমাদের মেল সাইন কোনগুলো? মেষ, মিথুন, সিংহ, তুলা, কুম্ভ এবং ধনু। আবার বলছি, মেষ রাশি বা মেষ লগ্ন, মিথুন রাশি বা মিথুন লগ্ন, সিংহ রাশি বা সিংহ লগ্ন, তুলা রাশি বা তুলো লগ্ন, কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন, ধনু রাশি বা ধনু লগ্ন, এগুলো হচ্ছে মেল সাইন। কেতু যদি এই সাইনগুলোতে বসে থাকে তাহলে আপনার মেল শত্রু বেশি হবে। কেতু যদি বৃষ, কর্কট, কন্যা, বৃশ্চিক, মকর এবং মিনে বসে থাকে, এদের মধ্যে কোনোটাতে বসে থাকে, তাহলে আপনার ফিমেল থেকে শত্রুতা বেশি আসবে বা মহিলা থেকে শত্রুতা বেশি আসবে। থার্ড হাউসে যাদের কেতু বসে রয়েছে, যদি কোনো শুভ গ্রহের সঙ্গে না বসে থাকে তো থার্ড হাউসে যাদের কেতু বসে রয়েছে, আপনার চেয়ে বয়সে ছোট বা আপনার হাঁটুর বয়সী বাচ্চাদের সাথে আপনার শত্রু সম ব্যবহার হবে, তারা আপনার ক্ষতি করার চেষ্টা করবে, বা তাদের সঙ্গে আপনার বাগবিতণ্ডা বিবাদ হতে পারে। এই জিনিসটা মাথায় রাখবেন। ঠিক এইভাবে আপনারা বিচার করে নেবেন। কিন্তু একাদশ ভাব এবং দ্বাদশ ভাব, একাদশ ভাব এবং দ্বাদশ ভাবে যাদের রাহু বা কেতু, রাহু তো আমি বলেইছি যে ট্যুর অ্যান্ড ট্রাভেলস নিয়ে সমস্যা আসবে, আউট অফ ইন্ডিয়াতে জেল যাত্রা নিয়ে সমস্যা আসতে পারে। কিন্তু একাদশ বা দ্বাদশে কেতুও যদি থাকে, বয়সে বড় কোনো দাদার বয়সী পুরুষ বা মহিলার সঙ্গে আপনার শত্রুতা থাকতে পারে। শুধু সাইনটা দেখে নেবেন, মহিলা সাইন তো মহিলা, পুরুষ সাইন তো পুরুষ, ঠিক আছে? যদি আপনার সেকেন্ড হাউসে কেতু বসে থাকে, কোনো শুভ গ্রহের দৃষ্টি না পায়, সেকেন্ড হাউসে কেতু বসে রয়েছে, কোনো শুভ গ্রহের কোনো সম্পর্ক নেই, সেক্ষেত্রে আপনার রাহু বসে থাকবে কোথায়? অষ্টমে। তাহলে বলাই যায় শুধু পরিবার থেকে বিবাদ নয়, আপনার বিবাদ আসতে পারে শালা শালি ননদ ভাসুর এর থেকে শত্রুতা। এবারে সাইনগুলো ভাবতে হবে যে কোন সাইনে বসে রয়েছে কেতু বা রাহু। আপনারা হয়তো ভিডিওটা অনেক সময় বুঝতে পারবেন না, যারা নতুন হবে, যারা নতুন শিক্ষার্থী হবে তারা হয়তো বুঝতে পারবেন না, ভিডিওটাকে বারবার চালিয়ে চালিয়ে শুনবেন। অনেকে আছে ভিডিও পুরো বুঝতে পারলো না, আমাকে একটা নেগেটিভ কমেন্ট করে দিল। আমি আগেও বলেছি, এখনও বলেছি, আমার কাছে নেগেটিভ কমেন্ট করার আগে আমাকে একটু কল করে নেবেন, ঠিক আছে? আমার কাছে এমন প্রমাণ আছে, মুখের ওপর বই এবং খাতা, একাডেমিক পেপার দেখিয়ে দেবো। 6টা থেকে 7টা একাডেমি পড়াশোনা করেছি আমি। 6টা থেকে 7টা এই কারণে বলছি কেন আমি দুটোই একাডেমির মতো ইন্টারনেটে পড়েছিলাম, মানে অনলাইন। বাকি 5টার মতন আমি অফলাইনে গিয়ে পড়াশোনা করেছি। তারপর আমার কাছে নেই নেই করে 68টার মতন বই রয়েছে নতুন পুরনো মিলিয়ে। সুতরাং যাকে তাকে নেগেটিভ কমেন্ট করার আগে ভেবেচিন্তে করবেন, ঠিক আছে? কারণ আমি ওই প্রমাণ ছাড়া কোনো কথা বলি না। আমাকে একটু কল করে নেন, আমার সঙ্গে শত্রুতা করার দরকার, বুঝতেই পারছি যে আমার জ্যোতিষের ভালো ভালো ভিডিওগুলো লোকের মুখোশ খুলে দিচ্ছে, অনেক অনেক কিছু জানতে পারছে, অনেক জ্যোতিষীর একটা হিংসার কারণ হয়ে যাচ্ছে, তাদের পেটের ভাত হয়তো মরে যাবে, কমেন্ট সেকশনে নেগেটিভ লিখে দিল। তোমরা নেগেটিভ লিখছো, তোমাদের পরিবারের পরিচয় দিচ্ছ, আমার কিছু যায় আসে না, কিন্তু আমাকে দম থাকলে কল করে নিও, ঝগড়া করার থাকলে। তো যাই হোক, বেশি কথা বলবো না, শুধুমাত্র একটাই কথা বলবো, আজ এখানেই ভিডিওটা শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টপিকে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সুস্থ আপনাদের থাকতেই হবে। হরে কৃষ্ণ।